সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধের পঁচিশটারও বেশি এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমরা যারা পুঁইমাচার এমসিকিউ এর ভিডিওটা দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে সবার প্রথম যে প্রশ্ন সেটা হলো বিড়াল প্রবন্ধের লেখককে। তো বিড়াল প্রবন্ধের লেখক হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তো সেটা আমি এখানে ইনক্লুড করিনি। নেক্সট এক নম্বর আসছে, বিড়াল প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? তো বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর গ্রন্থের অন্তর্গত। তো অ্যান্সারটা হবে কমলাকান্তের দপ্তর। নেক্সট দু নম্বর, বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের কত সংখ্যক প্রবন্ধ? তো এটা হবে তেরো সংখ্যক প্রবন্ধ, মানে কমলাকান্তের দপ্তর প্রবন্ধের গ্রন্থে সেটা তেরো নম্বরে লেখা রয়েছে বিড়াল প্রবন্ধটি। নেক্সট, বিড়াল প্রবন্ধটি কত সালে প্রকাশিত হয়? বিড়াল প্রবন্ধটি বারোশো একাশি বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। তো এটার অ্যান্সার হবে বারোশো একাশি বঙ্গাব্দে। নেক্সট, বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তো বিড়াল প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তো এটার অ্যান্সার হবে বঙ্গদর্শন। বিড়াল প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকার কোন সংখ্যায় প্রকাশিত হয়? তো এটা যেহেতু বাংলা মাসিক পত্রিকা সেজন্য কোন মাসের পত্রিকা এখানে বলতে হবে। তো এটার অ্যান্সার হবে চৈত্র সংখ্যায়। তো এটার অ্যান্সার হবে চৈত্র। নেক্সট, বিড়াল কোন শ্রেণীর প্রবন্ধ? তো বিড়াল হলো একটা ব্যক্তিগত শ্রেণীর প্রবন্ধ। তো এটার অ্যান্সার হবে ব্যক্তিগত। নেক্সট, বিড়াল প্রবন্ধের কথক কে? তো এখানে বিড়াল প্রবন্ধের কথক হলো কমলাকান্ত। তো এটার অ্যান্সার হবে কমলাকান্ত। বিড়াল প্রবন্ধটি কোন সময়ের ঘটনা? তো বিড়াল প্রবন্ধটি রাত্রিবেলার ঘটনা। তো এটার অ্যান্সার হবে রাত্রিবেলা। নেক্সট, কমলাকান্ত কোন ঘরে ছিলেন? কমলাকান্ত এখানে শয়ন ঘরে ছিলেন, শয়ন ঘরে বা শোবার ঘরে ছিলেন। তাহলে এটার অ্যান্সার হবে শয়ন ঘরে। কমলাকান্ত কিসের ওপর বসেছিল? এখানে কমলাকান্ত চারপইয়ের ওপর বসেছিল। তো এটার অ্যান্সার হবে চারপই। দেওয়ালের উপর কি ছিল? দেওয়ালের ওপর ছিল চঞ্চল ছায়া। তো এটার অ্যান্সার হবে চঞ্চল ছায়া। দেওয়ালের উপর চঞ্চল ছায়া কিসের মতো নাচছিল? তো দেওয়ালের ওপরে যে চঞ্চল ছায়া ছিল সেটা প্রেতের মতো নাচছিল। তো এটার অ্যান্সার হবে প্রেতের মতো।
নেক্সট, কমলাকান্ত নিজেকে কি ভাবছিল? কমলাকান্ত নিজেকে নেপোলিয়ন ভাবছিল। তো এটার অ্যান্সার হবে নেপোলিয়ন। কমলাকান্ত নেপোলিয়ন হয়ে কোন যুদ্ধ জেতার কথা কল্পনা করেছিল? তো এটার অ্যান্সার হবে ওয়াটারলু। নেক্সট পনেরো নম্বর, ওয়েলিংটন কে ছিলেন? ওয়েলিংটন ছিলেন ব্রিটেনের সেনাপতি। তাহলে এটার অ্যান্সার হবে ব্রিটেনের সেনাপতি। নেক্সট, ওয়েলিংটন বিড়ালের বেশে কমলাকান্তের কাছে কি চাইতে এসেছিল বলে কমলাকান্ত মনে করেন? তো এটার অ্যান্সার হবে আফিং। কে কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল? কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল প্রসন্ন। তো এটার অ্যান্সার হবে প্রসন্ন। মঙ্গলা কার নাম? মঙ্গলা ছিল গাইয়ের নাম। তো সেটার অ্যান্সার হবে গাই। কে কমলাকান্তের জন্য রাখা দুধ খেয়ে নিয়েছিল? কমলাকান্তের জন্য রাখা দুধ খেয়ে নিয়েছিল বিড়াল। তো এটার অ্যান্সার হবে বিড়াল। নেক্সট, চিরাগত প্রথা হলো। তো এখানে চিরাগত প্রথা কি বলা হয়েছিল? চিরাগত প্রথা হিসেবে, তো চিরাগত প্রথা হিসেবে বলা ছিল বিড়াল দুধ খেলে তাকে মারতে যেতে হয়। তো এটাই হবে অ্যান্সার, বিড়াল দুধ খেলে তাকে মারতে যেতে হয়। ইহাও বাঞ্ছনীয় নহে, কি বাঞ্ছনীয় নহে? তো এটার অ্যান্সার হবে মানুষের সমাজে কুলাঙ্গার বিবেচিত হওয়া। মানুষের সমাজে কুলাঙ্গার বিবেচিত হওয়া। কমলাকান্তের হাতে কি ছিল? কমলাকান্তের হাতে হুঁকো ছিল। তো এটার অ্যান্সার হবে হুঁকো। আমাদের কি নেই বা আমাদের কি নাই, কি থাকার কথা বলা হয়েছে? তো এটার অ্যান্সার হবে খিদে। আমি বহু অনুসন্ধানেও পাইলাম না, এখানে আমি কে? তো এখানে আমরা আগেই দেখলাম এখানে প্রবন্ধের কথক ছিলেন স্বয়ং কমলাকান্ত, কিন্তু এখানে আমি হলো বিড়াল। তো অ্যান্সার হবে বিড়াল। তোমরা এতদিনে এ কথাটি বুঝতে পারিয়াছ, যে কথাটির কথা বলা হয়েছে। এখানে কোন কথার কথা বলা হয়েছে? তো এখানে চতুষ্পদের কাছে জ্ঞান লাভের প্রয়োজন আছে, এই কথাটা বোঝার কথা বলা হয়েছে। তো এটার অ্যান্সার হবে চতুষ্পদের কাছে জ্ঞান লাভের প্রয়োজন আছে। বিড়ালের মতে ধর্ম কি? বিড়ালের মতে ধর্ম হলো অন্যের উপকার করা। তো এটার অ্যান্সার হবে অন্যের উপকার করা। এই পরোপকার সিদ্ধ হইল, পরোপকার হলো, তো এখানে পরোপকার কোনটাকে বলা হয়েছে? এটার অ্যান্সার হবে বিড়ালের দুগ্ধপান। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.